কলকাতা নাইট রাইডার্স দলে কীভাবে সারফারাজ খান এলো, অর্থাৎ সুযোগ কীভাবে এলো? তার কারণ কলকাতা নাইট রাইডার্স থেকে না করা হচ্ছে কোনো প্লেয়ারকে রিপ্লেসমেন্ট, বা কলকাতা নাইট রাইডার্স দলে না কোনো প্লেয়ারের হয়েছে ইঞ্জুরি। তো কি হয়েছে সেটা ডিটেলসে জানাবো, কীভাবে এলো, অর্থাৎ কনফার্ম ডিল সাইন করা হয়ে গেছে এমনটাও শোনা যাচ্ছে। তো যেভাবে এসেছে অবশ্যই এই ভিডিও আপনাদেরকে জানাবো এবং ডিটেলসে জানাবো। তার কারণ সারফারাজ খান, কেকেআর, গৌতম গম্ভীর খুব একটা ভাইরাল নিউজ আর চর্চায় থাকছে। প্রথম ব্যাপার, আর কলকাতা নাইট রাইডার্সের কোনো প্লেয়ারের ইঞ্জুরি হয়নি। ইঞ্জুরি মতলব কোনো প্লেয়ারের চোট হয়নি। অনেক কটা ভিডিও আছে, জাস্ট তোমরা দেখেছো যারা কেকেআর ফ্যান। অ্যান্ড ভাই অনেকজন বলছে মনীষ পান্ডে বাট, অনেকজন বলছে কেএস ভারত ভাত। ভাই কেএস ভারত ভাত কেন ভাই, কেউ বাদ না। তার প্রথম কারণ কলকাতা নাইট রাইডার্সের আপাতত 23টা প্লেয়ার কলকাতা নাইট রাইডার্স কিনেছে এবং কলকাতা নাইট রাইডার্স এখনও দুটো ভারতীয় প্লেয়ারকে কিন্তু যোগ করতে পারবে। হ্যাঁ, এখনও দলে দুটো ভারতীয় প্লেয়ারকে যোগ করতে পারবে। মোট এক একটা দলে আইপিএল টিম মিনিমাম 25টা প্লেয়ার কিনতে পারবে, মানে ম্যাক্সিমাম 25টা প্লেয়ার কিনতে পারবে আর মিনিমাম 18টা। তো কলকাতা নাইট রাইডার্স মাত্র 23টা প্লেয়ার কিনেছে, এখনও দুটো স্লট বাকি। এই দুটো স্লটে যদি কলকাতা নাইট রাইডার্সকে পাস ব্যালেন্স থাকে, আর সবথেকে বড় কথা কলকাতা নাইট রাইডার্সের কাছে পাস ব্যালেন্স এখনও 2 কোটি আছে। আর যেটা বেস্ট প্রাইস, অর্থাৎ সারফারাজ খানের বেস্ট প্রাইস থেকে অনেক বেশি। সারফারাজ খানের best price maybe 1 crore ইয়া 1.5 crore হতে পারে। বাট যেটা ব্যাপার সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স স্লট খালি আছে। কলকাতা নাইট রাইডার্স এখনও দুটো প্লেয়ারকে যারা আইপিএলে কন্ট্রাক্ট করেছে, আনসোল্ড প্লেয়ার হয়েছে, তাদেরকে নিতে পারে। এই কারণেই সারফারাজ খানকে শুধু কলকাতা নাইট রাইডার্স নয়, যেসব দলের স্কোয়াডে 25-এর কম প্লেয়ার আছে, লাইক 24, 23, বা কোনো প্লেয়ার ইঞ্জুরি বা কোনো প্লেয়ারকে রিপ্লেসমেন্ট করতে হবে ভারতীয় প্লেয়ার, তো তাদের পরিবর্তে এখনও শুধু কেকেআর বলে না, অনেক টিম কিন্তু সারফারাজ খান ছাড়া অনেক প্লেয়ারকেই নিতে পারে। তার কারণ ম্যাক্সিমাম 25টা প্লেয়ার নেওয়া যাবে এবং যাদের স্লট ফাঁকা তারা নিতে পারবে। আর কলকাতা নাইট রাইডার্সের কাছে 23টা প্লেয়ার আছে স্লট, এই কারণেই কলকাতা নাইট রাইডার্স সারফারাজ খানকে নিতে পারবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছি। তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।